মারো, যাও, দেখা যাক কে কার্ডটা ফাটাইতে পারে। এই যে বিস্কুট, যে জিতবে সে বিস্কিট পাবে, নাও। হ্যাঁ, দেখা যাক কে জিতে। পা এই হাত যায় কেন, হাত দাও কেন, হাত থাকবে কি, হাত যায় কেন? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হবে না হবে না, নে রেডি যা। হ্যাঁ হুম হুম হাত পিছনে থাকবে। হ্যাঁ ইয়াসিন চালাক আছে, ইয়াসিন চালাক আছে। এই হাত পিছনে, হুম হাত পিছনে থাকবে। হ্যাঁ রেডি। হ্যাঁ দেখা যাক কে জিতে। হ্যাঁ দেখা যাক দেখা যাক। হ্যাঁ সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও। হ্যাঁ আস্তে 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 দেখো হাত জানি সামনে না আসে। হ্যাঁ হ্যাঁ এই তো, এই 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 ফাটাইছিল ফাটাইছিল, এই তো। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এই তো, এই দুইজনই একসাথে ফাটাই ফেলাবি না। হ্যাঁ হ্যাঁ দেখা যাক কে জিতে। হ্যাঁ
ভাই ওটা কিন্তু এই পাশে বাইন্ধে দিছে।
দেখ তাতে তোর লাভ হয়েছে, এই পাশে বানলি। হ্যাঁ
ওই শালা।
হ্যাঁ ঠিক করে নাও, ঠিক করে নাও। হ্যাঁ রেডি। হ্যাঁ দেখা যাক কে কার্ডটা ফাটাইতে পারে। হ্যাঁ হ্যাঁ ফাটছিল রে, ফাটছিল। হ্যাঁ
পুরস্কার পুরস্কার কি পুরস্কার কি?
হ্যাঁ রেডি। এই যে পুরস্কার, এই যে বিস্কিট পুরস্কার। হ্যাঁ রেডি। হ্যাঁ এই যে জিতে গেছে, এই যে জারিফ জিতে গেছে, এই যে জারিফ, এই যে বিস্কিট পাবে, বিস্কিট পাবে, নাও।